মিলাদ কিয়াম হাদিস কোরআনে নাই, তা আমারে কয় তানে বহস করেন কেমনে? আমি চাপার জোরে।
চাপার জোরে আমরার বাংলাদেশের এই বক্তা তাইন বিভিন্ন সময়ে এই বাহাসের মাঝে জয়লাভ করছইন, তাইনের মুখ থাকি আপনারা শুনলা। তো যেবা যারা যেখান থাকি আজকের এই ভিডিওটা প্লে করছইন, সকলরে অনুরোধ কইরা কইমু যে সারা ভিডিওটা দেখার বাদে আপনার মন যা চায় তা কমেন্ট করবা, কুনু সমস্যা নাই। তবে আমার অনুরোধ থাকবো যে আগে সারা ভিডিওটা দেখিয়া বুঝিয়া এর বাদে কমেন্ট করবা। তো আজকের এই ভিডিওটা বিতর্ক সৃষ্টি করার লাগি নায়, শুধুমাত্র আপনারারে ধারণা দেওয়ার লাগি যে এই মুতালেব হোসেন সালেহী তাইন কিতা বুঝাইতা চাইরা, অউ জিনিসটা আপনারারে বুঝাইবার লাগি আজকের এই ভিডিওটা।
এ কিসের জোরে?
সারা ভিডিওটা আগে দেখবা, তার বাদে আপনে কমেন্ট বক্সের মাঝে মহামূল্যবান মন্তব্য আপনার কইরা দিবা। তো আমরার মুতালেব হোসেন সালেহী সাহেব বর্তমানে যা অবস্থা শুরু করছইন নানি, বুঝা যায় যে তাইন অন্য কুনু ধর্ম থাকি রূপান্তরিত হইয়া ইসলাম ধর্মের মাঝে তাইন পদার্পণ করছইন, মানে অমল একটা ভাব সাব তাইন বিভিন্ন ওয়াজ মাহফিলের মঞ্চের মাঝে উঠিয়া দেখাইরা। তো যাই হোক, ইটা তাইনের ব্যাপার, অত তাইনের বালা লাগে। তো আমরার মুসলমানের মাঝে অনেক ধরনের ইসলামিক দল আছে, তো বিশেষ করি আলিয়ার কমির মাঝে আসলে মূলত কুনু পার্থক্য নাই, মুস্তাহাব বিষয় লইয়া কিছু পার্থক্য আছে। তো এই মুস্তাহাব বিষয় যার বালা লাগে করইন, যার বালা লাগে না করইন না, ইটা লইয়া আমি আসলে বিতর্ক করিও না। আমার প্রোফাইলগুলো আপনারা অবশ্যই দেখতা পারবা। তো আমি কইতাম চাইরাম, এই যেন আমরার মুতালেব হোসেন সালেহী সাহেব, তাইন দেখা যার যে বিভিন্ন ওয়াজ মাহফিলের মঞ্চের মাঝে উঠিয়া কইরা যে তাইন আগে যে পথের মাঝে আছলা বা যে ভণ্ড অকলতের দলো আছলা, তাইন এই ভণ্ড অকলতের দলো থাকিয়া নায়নি যে বিভিন্ন সময়ে কওমির অনেক হক্কানি উলামায়ে কেরামের লগে তাইন বহস করছইন, বহস কইরা জয়লাভ করছইন। তো তাইন বর্তমানে কইতা চাইরা যে আগে যেন তাইন জয়লাভ করছইন, আসলে তাইন কুরআন হাদিস থাকি নায়, তাইনের মুখ থাকি তাইন কইছইন যে তাইন চাপার জোরে বাহাসের মাঝে জয়লাভ করছইন।
মিলাদ কিয়াম হাদিস কোরআনে নাই, তা আমারে কয় তানে বহস করেন কেমনে? আমি চাপার জোরে।
তো কমির ভাই যারা ভিডিওটা দেখরা সকলরে উদ্দেশ্য কইরা কইমু যে এই যেন তাইন কইরা যে কমির অনেক হক্কানি উলামায়ে কেরাম অকলতের লগে তাইন চাপার জোরে জয়লাভ করছইন, তো ইটা দ্বারা কিন্তু কমির হক্কানি উলামায়ে কেরামরে তাইন অবমাননা কররা বা তাইন বুঝাইতা চাইরা যে তাইনের চাপার জোর এত বেশি, তাইনের চাপার জোর এত বেশি, কমির সেই হক্কানি উলামায়ে কেরাম অকলতের মাঝে এই কুরআন হাদিসের জ্ঞান নাই তাইনের চাপার জোরের লগে। আপনারা অবশ্যই কথাটা বুঝতা পাররা। তো আর 2 নম্বর যে কথা আমি কইতাম চাইরাম, ইটা অইলো গিয়া যে তাইন যুদিন কুরআন হাদিস থুইয়া চাপার জোরে বাহাসে জয়লাভ কইরা থাকইন, তাহলে তো তাইনের লগে লগে তাইনের অনেক ভক্তবৃন্দ অনুসারী অকল তাইনরে অনুসরণ করছে। তো যেহেতু কুনু জিনিসও তাইন চাপার জোরে জয়লাভ করছইন, কুরআন হাদিস থাকি নায়, সেহেতু এই জিনিসটা বালা নায়, মন্দ। তো তাইনের এই চাপার জোরে জয়লাভ করার কারণে অনেক মানুষ মন্দ পথে পাও বাড়াইছে। তো এরা মন্দ পথো পাও বাড়াইয়া যে গুনাগুলো করলো বা যে বিপথগামী অইলো, এই বিপথগামী অওয়ার বা এই গুনাগুলার দায়িত্ব কিতা তাইন নিবানি? যেহেতু তাইন চাপার জোরে জয়লাভ করছিলা, সেহেতু ইটা কুরআন হাদিসও নাই, কোরআন হাদিসো যেটা নাই নানি, তাহলে তো ইটা কুনু গুনার পথ বা এই বাজে কাজ। তো বাজে কাজের মাঝে তাইন উদ্বুদ্ধ করাইয়া যে সকল মানুষরে বাজে কাজের মাঝে লাগাইলা, তো তারার যে গুনাগুলা অইবো, এই গুনাগুলা কিতা আমরার মোতালেব হোসেন সালেহী তাইন বহন করবানি? যেহেতু তাইন চাপার জোরে জয়লাভ করছইন। তো আসলে ইতা সব তো অইলো ধান্দাবাজি, মানে মার্কেট পাওয়ার লাগি। দেখা গেছে যে তাইন এই দলো থাকিয়া মার্কেট পাইরা না, এর লাগি বর্তমানে অন্য দলো গেছইন। তো যে দল ভালা লাগে যাইন, কুনু সমস্যা নাই, কারণ ঘুরা ঘুরে আমরা সকলেও মুসলমান। তো আমি কইতাম চাইরাম, এই যে আপনে এই এক সময় মানে জয়লাভ করছইন কয়রা, আর কয়রা দেন চাপার জোরে জয়লাভ করছইন, আপনে কিন্তু এই আপনার বিপক্ষ দলীয় যারা আছলা, তারারে একবারে নিম্নে লামাইলা, নিচে লামাইলা, যে আপনার চাপার লগে, আপনার চাপার জোরের লগে হেরার ইলিম দ্বারা বা হেরা যে কোরআন সুন্নাহ থাকি যে জ্ঞান অর্জন করছে, আপনার চাপার জোরের লগে তারা পারে না। আর বর্তমানে বুঝাইতা চাইরা যে আপনে ভুল পথো আছলা আর এখন সঠিক পথো আইছইন। মানে আপনে কিতা বুঝাইতা চাইরা আসলে আমি বুঝতাম পারলাম না।
আমি যদি কোথাও মাহফিলে যাইতাম, তো বলতো যে, "হুজুর, গত মাসে অলিপুরি সাহেব আসছিল, এমন ভাবে আমাদেরকে গোসল করাই দিয়ে গেছে হুজুর, যদি আপনি একটু না কন তাহলে তো হয় না।" তো দেখলাম যে খাইতেছি, হেতাকে অভিযোগ, খাইতেও পারি না, অভিযোগের ঠেলা, ওর হেতাকে ঠেলা ঠেলিতে আর অভিযোগের ঠেলাতে যদি হেতাকে সন্তুষ্ট না করি তাহলে অসুবিধা। পরে গিয়া এ শুরু করলাম আর কি।
তো ভিডিওটার মাঝে আমি কিতা কইতাম চাইছি আপনারা অবশ্যই বুঝতা পারছইন যে মোতালেব হোসেন সালেহী সাহেব তাইনের এই চাপার জোরে এই বহসে জয়লাভ করার কথা কইয়া বা যেন প্রচার করা, ইটা দি কিন্তু তাইন এই কওমির উলামায়ে কেরাম অকলতরে এই যে করছইন, হেয় প্রতিপন্ন বর্তমানে কররা। বর্তমানে তাইন যে পরিস্থিতির মাঝে আছইন, তাইন বুঝাইতা চাইরা যে বাংলাদেশের মাঝে শুধুমাত্র তাইনউ একখান পিস। কারণ কুনু সময় হউ দল ভালা আছলো, আলিম অকল ভালা আছলা, এরা ভালা আছলা না। আর বর্তমানে এরা ভালা আছইন, মানে হেরা ভালা নায়। তো ইটা দ্বারা তাইন বুঝাইতা চাইরা যে তাইনও একখান পিস। তো তাইন কিতার লাগি তাইন দল ত্যাগ করছইন, ইটা আপনারা অনেকে জানইন যে তাইন বড় পদ না পাওয়ার কারণে। সুতরাং তাইন তো কি আলিয়া অউক্কা আপনে আর কওমি অউক্কা, সকলেও সতর্ক থাকবা।